নমস্কার সুপ্রিয় কর্কট রাশির জাতক জাতিকারা, আমাদের ভাগ্য চক্র ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম। জয় শ্রীকৃষ্ণ রাধে জয়। আজকের এই বিশেষ ভিডিওটি আপনার জীবনকে এক নতুন দিগন্তে নিয়ে যেতে চলেছে। যদি আপনার মনে হয় যে দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শেকলের মতো আপনার পায়ে জড়িয়ে আছে, আপনার প্রতিটি কাজে বারবার অপ্রত্যাশিত বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত স্বপ্নগুলো বারবার অকালে ঝরে যাচ্ছে, তবে এর গভীর কারণ হয়তো আপনার খুব কাছাকাছিই লুকিয়ে আছে। মানব স্বভাবতই আমরা অচেনা বা বাইরের মানুষদের প্রতি সন্দিহান হই, তাদের প্রতিটি পদক্ষেপকে সন্দেহের চোখে দেখি। কিন্তু আমাদের ঘনিষ্ঠজন, যাদের আমরা ছোটবেলা থেকে চিনি এবং যাদের উপর আমাদের অগাধ বিশ্বাস, তাদের অসৎ উদ্দেশ্যগুলো প্রায়শই আমাদের দৃষ্টি এড়িয়ে যায়। দুর্ভাগ্যজনকভাবে এই অন্ধবিশ্বাসই অনেক সময় আমাদের পতনের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। আমাদের সকলের জীবনেই শৈশবে কিছু অগণিত স্বপ্ন থাকে। হয়তো কেউ ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছি, কেউ ইঞ্জিনিয়ার বা সফল ব্যবসায়ী হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করেছি। কিন্তু যখন আমরা যৌবনে পদার্পণ করি এবং বাস্তবের রুক্ষ কঠিন মাটির মুখোমুখি হই, তখন বুঝতে পারি জীবন কতটা জটিল ও চ্যালেঞ্জিং। দৈনিক খরচ হু হু করে বাড়তে থাকে, কাজে চেপে বসে দায়িত্বের পাহাড়সম বোঝা আর মানসিক অস্থিরতা যেন জীবনের নিত্যসঙ্গী হয়ে ওঠে। যখন আমরা জীবনের এই প্রতিকূলতার মাঝে একটুখানি স্বস্তি খুঁজে নিজেদের জীবনকে গুছিয়ে নেবার চেষ্টা করি, হয়তো নিজের একটি ছোট্ট বাড়ি তৈরি করতে চাই বা নিজের স্বপ্নের ব্যবসা প্রতিষ্ঠা করতে চাই, ঠিক তখনই কিছু মানুষ এমনভাবে আমাদের জীবনে প্রবেশ করে যারা আমাদের জীবনকে আরও দুর্বিষহ করে তোলে। তারা কেবল আমাদের বিরুদ্ধে কটূক্তি করেই থেমে থাকে না, গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং কখনো কখনো তাদের হিংসা ও ঈর্ষা এতটাই ভয়াবহ আকার ধারণ করে যে তারা কালো জাদু বা তন্ত্রমন্ত্রের মতো নেতিবাচক শক্তিরও আশ্রয় নিতে দ্বিধা করে না।
আমরা প্রতিনিয়ত সতর্ক থাকি যেন আমাদের কথায় কেউ কষ্ট না পায়, আমাদের অনিচ্ছাকৃত ভুলের কারণে আমাদের আপনজনরা অসন্তুষ্ট না হয়। আমরা সর্বদা অন্যের সুখের কথা ভাবি, তাদের ভালো দেখতে চাই। কিন্তু যখন আমাদের নিজেদের ভালো থাকার কথা আসে, যখন আমাদের মনের কষ্টের কথা আসে, তখন আশ্চর্যজনকভাবে কেউ আমাদের অনুভূতির পরোয়া করে না। সবাই আমাদের নিয়ে ঠাট্টা করে, কটু কথা শোনায়, নির্লজ্জভাবে অপমান করে। কিন্তু এই অবিচার আর কতদিন? আর নয়। এখন সময় এসেছে আপনার জীবনকে একটি নতুন এবং ইতিবাচক দিকে পরিচালিত করার। আর এর জন্য প্রয়োজন সেই সব আস্তিনের সাপদের যারা আপনার ক্ষতি চায়, তাদের আপনার জীবন থেকে চিরতরে সরিয়ে দেওয়া। আজকের এই ভিডিওতে আধ্যাত্মিক গুরুজি সেই সব বিশ্বাসঘাতকদের নাম স্পষ্টভাবে বলে দিয়েছেন। এই নামগুলো জানা আপনার জন্য অত্যন্ত জরুরি, কারণ এই কলিযুগের কঠিন সময়ে ভালো মানুষ খুঁজে পাওয়া যেন খড়ের গাদায় সূচ খোঁজার মতোই কঠিন। চারদিকে কেবল অসৎ আর স্বার্থপর মানুষে ভরে আছে।
আপনার শত্রুর নাম শুনে হয়তো আপনার চোখ ভিজে আসবে, কারণ যখন কোনো আপনজনই আপনার খারাপ চায় তখন মনের মধ্যে এক গভীর বেদনা ও কষ্টের সৃষ্টি হয়। কিন্তু ঈশ্বরের কাছে কৃতজ্ঞ থাকুন যে তিনি এই ভিডিওর মাধ্যমে সময় মতো আপনাকে সতর্ক করেছেন এবং সঠিক পথ দেখিয়েছেন। তাই এই ভিডিওটি আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। মহাদেবের অশেষ আশীর্বাদ লাভ করুন। যদি আপনি মহাদেবের সত্যিকারের ভক্ত হন, যিনি এই মহাবিশ্বের সকল শক্তির উৎস, তাহলে এখনই এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনার ভক্তি প্রকাশ করে লিখুন হর হর মহাদেব, জয় মা পার্বতী। মহাদেবের অশেষ আশীর্বাদে আপনার সকল বাধা দূর হোক এবং আপনার জীবন সুখ ও শান্তিতে ভরে উঠুক।
বাস্তবের মুখোশ উন্মোচন, যা দেখায় তা সব নয়। মনে রাখবেন, পৃথিবী আমাদের যেমনটা দেখায় আসলে তা তেমন নয়। আমরা যা দেখি তা অনেক সময় কেবল একটি উপরিভাগ মাত্র। গোলাপ ফুল তুলতে গেলে হাতে কাঁটা বিঁধবেই। যে কোনো সুন্দর জিনিসের পেছনেই কিছু কষ্ট লুকিয়ে থাকে, যা দেখতে যত সুন্দর তা তত বেশি কষ্টদায়কও হতে পারে। একইভাবে আমরা অনেক সময় কোনো মহিলার বাহ্যিক সৌন্দর্যে এতটাই মুগ্ধ হয়ে যাই যে তার ভেতরের রূপ দেখার চেষ্টাই করি না। আমরা তার বাহ্যিক চাকচিক্যে অন্ধ হয়ে যাই এবং তার চরিত্র বা গুণাবলী বিচার করার প্রয়োজন মনে করি না। কিন্তু সৌন্দর্যই কি সব কিছু? কেবল চেহারা দেখে কি মানুষকে বিচার করা উচিত? এই কঠিন সত্য তখনই উন্মোচিত হয় যখন আমরা তার আসল ভেতরের রূপ দেখতে পাই। সে বড়দের সম্মান করে না, পারিবারিক বা সামাজিক রীতিনীতি বোঝে না, ঘরকর্মে পারদর্শী নয়, কারোর সাথে কথা বলার ন্যূনতম শালীনতাও তার নেই। তখনই আমরা বুঝতে পারি যে মানুষের চেহারা নয়, তার চরিত্রই আসল। যে হৃদয় থেকে যত পরিষ্কার, যে মন থেকে যত পবিত্র, যে আত্মিকভাবে যত খাঁটি, সেই মানুষটি আমাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয়। আজকের দিনে এমন মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন যারা হৃদয় থেকেও সুন্দর। কারণ প্রায় প্রতিটি মানুষেরই দুটি মুখ থাকে, একটি মুখোশ এবং একটি আসল চেহারা। প্রথম মুখটি হল যা সে আমাদের সামনে উপস্থাপন করে। সে আপনার প্রশংসা করবে, আপনার বাড়িতে ঘন ঘন আসা যাওয়া করবে, বারবার আপনাকে সাহায্য করার প্রস্তাব দেবে, কারণ সে আপনার বিশ্বাস অর্জন করতে চায়। তার উদ্দেশ্য হল আপনাকে তার জালে জড়ানো, আপনার দুর্বলতাগুলো জানা। আর একবার সে আপনার বিশ্বাস অর্জন করে ফেলে, তখনই সে তার দ্বিতীয় আসল মুখটি দেখায়। সে আপনার কাছে টাকা চাইবে, আপনাকে সাহায্য করার অজুহাতে আপনার কাছ থেকে বিভিন্ন ধরনের সাহায্য আদায় করতে চাইবে, আপনার উপকারের প্রতিদান চাইবে এবং নানাভাবে তার দ্বিমুখী চরিত্র প্রকাশ করতে শুরু করবে।
সুতরাং এই পৃথিবীতে কে কোন উদ্দেশ্য নিয়ে, কোন স্বার্থে আমাদের সাথে যুক্ত, তা বলা সত্যিই কঠিন। স্বার্থ যেখানে জড়িত, সেখানে সম্পর্ক পাতলা হয়ে যায়। আপনার জীবনে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। তাই আপনাকে সবার আগে আপনার জীবনে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে নিতে হবে, যা আপনার জীবনকে নিরাপদ ও সফল করবে।
কোন তিনটি কাজ? এই বিষয়গুলো আপনার জীবনের জন্য এত জরুরি যে খুব মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখা আপনার জন্য অত্যাবশ্যক, কারণ এই ভিডিওটি আপনাকে এক বিশাল শত্রুর হাত থেকে বাঁচিয়ে দেবে। আগামী দিনে আপনার জন্য এক বিরাট বিপদ আসন্ন, কারণ আপনার শত্রু ইতিমধ্যেই আপনাকে ফাঁসানোর জন্য সুগভীর জাল বিছিয়ে ফেলেছে। আর ভগবান যেন অলৌকিকভাবে এই ভিডিওটি আপনার সামনে এনেছেন, যাতে আপনি রক্ষা পান এবং সতর্ক হতে পারেন। যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং এর নির্দেশনা অনুসরণ করেন, তাহলে আপনি জীবনের এই কঠিন যুদ্ধে বাজিমাত করবেন। কিন্তু যদি আপনি এই ভিডিওটি উপেক্ষা করেন বা এর উপদেশগুলো না মানেন, তাহলে আপনার শত্রু আপনার উপর প্রভাব বিস্তার করবে এবং আপনার অপূরণীয় ক্ষতি করতে সক্ষম হবে। ১ নম্বর, নির্ভরশীলতা ত্যাগ করুন, আপনার নিজের পথ তৈরি করুন, আত্মনির্ভরশীল হন। প্রথম যে কাজটি আপনাকে আপনার জীবনে করতে হবে তা হল আপনার চারপাশের মানুষদের গভীরভাবে পর্যবেক্ষণ করা। কারা আপনার খারাপ সময়ে পাশে ছিল এবং কারা আপনার ভালো সময়ে পাশে ছিল তা যাচাই করুন। যারা কেবল আপনার বাড়িতে লোক দেখানো খোঁজ নিতে এসেছিল, আপনার অবস্থা জেনে চলে গিয়েছিল, তারা হয়তো আপনার সত্যিকারের আপনজন নয়। বরং যারা আপনার পারিবারিক পরিস্থিতি উপলব্ধি করেছে এবং আপনি কিভাবে প্রতিকূলতার মোকাবিলা করে একা সবকিছু সামলাচ্ছেন তা বুঝতে পেরেছে, যারা আপনার পাশে নিঃস্বার্থভাবে দাঁড়িয়েছে, তারাই আপনার আসল শুভাকাঙ্ক্ষী। যারা আপনার দুর্বলতাগুলো জানে কিন্তু আপনাকে সমর্থন করে, যারা আপনাকে কটু কথা না শুনিয়ে ভালোবাসা দিয়ে বোঝায় এবং সঠিক পথে পরিচালিত করে, তাদের কদর করুন। প্রতিটি মানুষকে নিজের মনে করার পরিবর্তে একা চলার উপর বিশ্বাস স্থাপন করুন এবং আত্মনির্ভরশীল হন।
আমরা কেন অন্যের ওপর নির্ভর করি? বাজার থেকে সামান্য জিনিস আনতে গেলেও আমরা বন্ধুকে ডেকে নিই, মনে করি তাদের সাহায্য ছাড়া কাজ হবে না। কিন্তু আমরা কি আমাদের কাজ নিজেরা করতে পারি না? আজ জীবন তীব্র গতিতে ছুটছে, যেন একটি দ্রুতগামী ঘোড়ার মতো। আমরা আমাদের বাড়িতে দ্রুতগামী ঘোড়ার ছবি লাগাই, বাস্তুশাস্ত্র অনুযায়ী যা শুভ বলে মনে করা হয়। কিন্তু গুরুজি বলছেন, শুধু বাড়িতে দ্রুতগামী ঘোড়ার ছবি লাগিয়ে কোনো লাভ হবে না। যদি জীবনে কিছু অর্জন করতে হয়, তাহলে ঘোড়ার মতো তীব্র গতি আপনার জীবনে আনতে হবে, আপনার কর্মে সেই গতি আনতে হবে এবং সূর্যের আলোর চেয়েও বেশি উজ্জ্বলতা আপনার ভেতরে ছড়াতে হবে, আপনার ব্যক্তিত্বে, আপনার চিন্তায়। তবেই তো আপনি জীবনে কিছু অর্জন করতে পারবেন, সফল হতে পারবেন। সুতরাং সবার প্রথমে কারো ওপর নির্ভরশীল থাকা ছেড়ে দিন।
এই ভাবনা ত্যাগ করুন যে এই ব্যক্তি আমার সাথে আছে বলেই আমার কাজ হবে বা ওই ব্যক্তি ছাড়া আমি চলতে পারবো না। মনে রাখবেন, মানুষ প্রায়শই আপনার এই দুর্বলতার সুযোগ নিয়ে অন্যায় ফায়দা তোলে, আপনাকে ব্যবহার করে। আপনার কাছে আমার সবিনয় অনুরোধ, ভাই, নিজের কাজ নিজে সম্পন্ন করতে শিখুন। যত বেশি একা কাজ করবেন, নিজে নিজের বস হয়ে কাজ করবেন, তত বেশি আপনি এগিয়ে যাবেন। মানুষ যখন বুঝে যায় যে আপনি তাদের ছাড়া অচল, তখন এই দুর্বলতার সুযোগ নিয়ে তারা আপনাকে রাস্তায় নামিয়ে দিতেও দ্বিধা করে না, আপনার ক্ষতি করতেও পিছুপা হয় না। এটিই আপনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ করণীয়। 2 নম্বর, নারী সংক্রান্ত বিপদ থেকে সতর্ক থাকুন। চরিত্রই আপনার অমূল্য সম্পদ, তাকে রক্ষা করুন। দ্বিতীয় কাজটি গুরুজি আপনাকে বলতে চান তা হল কোনো মহিলার চক্করে পড়বেন না। এটি একটি অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ বিষয়। মানব জীবনে ধন সম্পদ নষ্ট হলে কিছুটা ফিরে পাওয়া যায়, স্বাস্থ্য নষ্ট হলেও চিকিৎসার মাধ্যমে কিছুটা পুনরুদ্ধার করা যায়, কিন্তু একবার যদি চরিত্র নষ্ট হয় তবে সব কিছু চিরতরে হাতছাড়া হয়ে যায়। চরিত্র একবার কলঙ্কিত হলে তা সমাজে আপনার সম্মান, আপনার আত্মমর্যাদা এবং আপনার ভবিষ্যৎকে ধ্বংস করে দেয়। তাই বলা হয়, সবার আগে নিজের চরিত্র রক্ষা করুন।
এই পৃথিবীতে সেই মানুষ কখনো নিজের সংসার সুখে গড়তে পারে না যে চরিত্রহীন, সে পুরুষ হোক বা মহিলা। গুরুজি আপনাকে এটাই বোঝাতে চান, কারণ একজন মহিলা, যার নাম আমরা এই ভিডিওতে পরে বলতে চলেছি, সে আপনার উপর মিথ্যা অভিযোগ লাগাতে পারে। আমাদের বর্তমান আইন ব্যবস্থায় মহিলাদের কথাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়। এমনকি যদি সে আপনার বিরুদ্ধে মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগও তোলে, সমাজের চোখে সবাই আপনাকে ভুল বুঝবে এবং আপনি নির্দোষ হওয়া সত্ত্বেও দোষী সাব্যস্ত হতে পারেন। এখনও সময় আছে, নিজের সম্মান বাঁচান। এটি সম্পূর্ণ আপনার হাতে। কখনো কোনো মহিলা আপনাকে নিজের বাড়িতে ডাকলে যাবেন না, বিশেষত যদি তার উদ্দেশ্য স্পষ্ট না হয়। যদি সে আপনার সাথে ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা করে, তাহলে প্রথমে তার অতীত সম্পর্কে ভালো করে জানুন। তার পরিবার, তার সামাজিক অবস্থান, তার পূর্ব সম্পর্কগুলো যাচাই করুন। হঠাৎ করেই যেন আপনি বিয়ের স্বপ্ন দেখা শুরু না করেন বা তাদের প্রেমে অন্ধ হয়ে পাগল না হয়ে যান। এমন যেন না হয় যে আপনাকে নির্দোষ হওয়া সত্ত্বেও জেলের চক্কর কাটতে হচ্ছে বা আপনার দরজায় পুলিশ এসে হাজির হচ্ছে, যা আপনার সামাজিক মর্যাদা সম্পূর্ণরূপে নষ্ট করে দেবে। একটু সাবধানে থাকুন। গুরুজি আপনাকে এই বিষয়ে সতর্ক করছেন। সেই মহিলার নাম এই ভিডিওতে পরে বলা হবে, আপনি ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকুন। ঋণ গ্রহণ থেকে বিরত থাকুন, আত্মমর্যাদা বজায় রাখুন, স্বাবলম্বী হন। তৃতীয় নম্বরে গুরুজি আপনাকে পরামর্শ দিচ্ছেন, ভুলেও ঋণ নেবেন না। এই পৃথিবীতে সেই মানুষটির পতন অনিবার্য যে দারিদ্র্যের শিকার হয়ে জীবনযাপন করে, যে তার মাথার উপর ভয়ঙ্কর ঋণের বোঝা নিয়ে বেঁচে থাকে।
কিছু মানুষ এই পৃথিবীতে পাওয়া যাবে যারা ছোট ছোট বিষয়ে ধার নেওয়া বা ঋণ নেওয়া খুব পছন্দ করে, এটিকে একটি সাধারণ বিষয় বলে মনে করে, কিন্তু তাদের পুরো জীবন এই ঋণের সুদ পরিশোধ করতে এবং আসল ঋণ পরিশোধ করতেই কেটে যায়, যার ফলে তারা কখনো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে না।
সমাজের কোনো মানুষ সেই মানুষকে গুরুত্ব দেয় না যে ঋণে ডুবে আছে। আপনাকে এমন ভুল করা উচিত নয়, অন্যথায় আপনার মূল্য সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে এবং সবাই আপনার উপহাস করতে শুরু করবে, সবাই আপনাকে ব্যবহার করতে শুরু করবে, আপনাকে দুর্বল মনে করবে এবং সবাই আপনাকে দুই পয়সার মানুষ বলে মনে করবে। নিজের ক্ষমতা অনুযায়ী ব্যয় করুন। আপনার আয়ের সীমার মধ্যেই আপনার ব্যয় সীমাবদ্ধ রাখুন। তাই নিজেকে ঋণ থেকে দূরে রাখুন। নিজেকে বোঝান যে সেই ব্যক্তি গাড়ি কিনেছে মানে এই নয় যে আমাকেও গাড়ি কিনতে হবে। যদি সেই ব্যক্তি নিজেকে কোনো বিলাসিতা দিয়ে থাকে, তাহলে আপনিও নিজের সামর্থ্য অনুযায়ী কিছু দিন। কারো দেখাদেখি আপনাকে কিছু করা উচিত নয়। আর এই দেখাদেখির চক্করেই মানুষ ঋণের জালে ফেসে যায়। আপনার প্রতিবেশী কি করছে তা নিয়ে আপনার মাথা ব্যথা থাকা উচিত নয়। আপনি আপনার জীবনে কি করছেন তা নিয়ে ভাবুন এবং নিজের উন্নতির দিকে মনোযোগ দিন। আপনার পরিবারের মূল্য বোঝুন এবং অর্থ প্রদর্শন এড়িয়ে চলুন। আপনার পরিবারের সাথে খুশি থাকুন এবং মনে রাখবেন যে আপনার পরিবারের হাতে গোনা 2-3 জন সদস্য, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার বাবা মা, এছাড়া কেউ আপনার আপন নয়। এই যে কাছের আত্মীয় স্বজন যারা আশেপাশে থাকে, শহরে থাকে, দূরে থাকে, এরা কখনো আপনার কোনো কাজে আসবে না। আপনার খারাপ সময় আপনার পাশে দাঁড়াবে না। যখনই তাদের টাকার প্রয়োজন হবে বা আপনার কাছে কোনো কাজ থাকবে, তখন তারা আপনার বাড়িতে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে, মিষ্টি কথা বলবে, কিন্তু যখন টাকার ফেরত দেওয়ার কথা আসবে তখন উধাও হয়ে যাবে। আপনি তাদের ফোন করবেন, ফোনও ধরবে না। একটু সতর্ক থাকুন, কারণ এই ধরনের সম্পর্কগুলো কেবল স্বার্থের উপর ভিত্তি করে গড়ে ওঠে। এরপর যে কথাটি আমরা পরে বলতে যাচ্ছি তা খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনি লক্ষ লক্ষ টাকা উপার্জন করুন, কোটি কোটি টাকা উপার্জন করুন, কিন্তু ভুলেও আপনার অর্থের প্রদর্শন করবেন না। কখনো কখনো আমরা নিজেদের মনকে মানিয়ে নিই, নিজেদের অর্থ গোপন রাখি, কিন্তু আমাদের বাড়ির লোকেরা মন মানে না। তারা আমাদের গর্ব করে অন্যের কাছে বলতে শুরু করে যে আমাদের ছেলে তো এত উপার্জন করে, আমাদের ভাই তো এত উপার্জন করে। এখান থেকেই নজর লাগা শুরু হয়ে যায়। আমরা মানুষের নজরে আসতে শুরু করি, তাদের ঈর্ষার শিকার হই। দেখুন, আপনি প্রচুর অর্থ উপার্জন করুন, কিন্তু আপনার লক্ষ্মীর অর্থাৎ অর্থের প্রদর্শন করবেন না, কারণ লক্ষ্মী প্রদর্শনের জিনিস নয়। যেখানে প্রদর্শন হয় সেখান থেকে লক্ষ্মী চলে যায়, সম্পদ বিনষ্ট হয়। তাই আপনি নিজেকেও এই কথা বোঝান, আপনার পরিবারের সদস্যদেরও এই কথা বোঝান যে আপনি কত উপার্জন করেন এই কথা বাইরে যাওয়া উচিত নয়। এবং যদি আপনি বাড়িতে কোনো দামি জিনিস নিয়ে আসেন, তাহলে এটা বলা জরুরি নয় যে আমরা এত হাজার টাকার ফ্রিজ নিয়ে এসেছি,
আমরা এত দামি টিভি নিয়ে এসেছি, আমরা এত বড় এসি নিয়ে এসেছি। মানুষ আপনার প্রতি একেবারে খুশি হবে না, বরং আপনার প্রতি তাদের ঈর্ষা বাড়বে। আপনার এমন মনে হবে যে আমি এদের সামনে বড় হয়ে যাব, এরা তো অনেক পয়সাওয়ালা। কিন্তু বাস্তবে তারাই পরে আপনাকে ধ্বংস করার জন্য অনেক কটু কথা শোনাবে, আপনার বদনাম করবে। যদি আপনার কোনো ভুল হয়ে যায় তাহলে বলবে যে আপনি তো অনেক পয়সাওয়ালা হয়ে গেছেন, এখন আর আমাদের কথা শোনেন না। যদি আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ না নেন তাহলে আপনাকে কটূক্তি করবে যে এখন তাদের আপনজনদের জন্য তাদের কাছে সময় নেই। জীবনে সবসময় এমন জিনিস লুকিয়ে রাখুন যা মানুষের নজরে আসে এবং আপনার জীবনকে আপনার পরিবারের সাথে উপভোগ করুন। কখনো ভাববেন না যে আপনার উন্নতি দেখে আপনার বন্ধু, আপনার আত্মীয়, আপনার আপনজন খুশি হবে, কারণ সবার আগে তারাই ঈর্ষান্বিত হবে। কারণ আপনি এদের সাথে বড় হয়েছেন, আপনি এদের সামনে বেড়ে উঠেছেন এবং আজ যদি আপনি এদের চেয়ে এগিয়ে যান তাহলে কে আপনার প্রতি খুশি হবে? সবাই এটাই ভাববে যে আমি কেন এগিয়ে যেতে পারলাম না, এ কিভাবে এগিয়ে যেতে পারে। জীবন খুব ছোট, এখানে আপনজনের চেয়ে শত্রুর সংখ্যা বেশি। একটু কিছু বললেই সেই ব্যক্তি আপনার জন্য মনে বিদ্বেষ তৈরি করে নেবে। কখনো কখনো হঠাৎ করে আমরা খুব বেশি ঠাট্টা করতে শুরু করি, কারো উপহাস করে ফেলি। আমরা কি জানি যে সেই ব্যক্তি এই কথাটি মনে নিয়ে নেবে এবং আমাদের বিরুদ্ধেই কিছু করার পরিকল্পনা করবে? সুতরাং আমাদের ছোট ছোট ভুলগুলি কিভাবে ভয়াবহ রূপ নেয় তা আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কিন্তু এখন আমাদের কি করতে হবে এটি খুব গুরুত্বপূর্ণ কথা। জীবনের পথে এগিয়ে যাওয়ার মন্ত্র সুখ, সেবা এবং আধ্যাত্মিক শক্তি। সবার প্রথম কথা হল আমাদের সর্বাবস্থায় খুশি থাকতে হবে, কারণ এই পৃথিবীর যেসব মানুষ দুঃখী তারা অন্যদের আরও দুঃখী করে তোলে, তাদের মধ্যে আরও ভয় ভরিয়ে তোলে। কিন্তু যদি আপনি খুশি থাকেন তাহলে পৃথিবীর কেউ আপনাকে হতাশ করতে পারবে না। তারা তো বুঝেই যাবে যে এই ব্যক্তি সর্বাবস্থায় খুশি থাকে, এই ব্যক্তিকে কিছু বলে লাভ নেই। আপনার হাসি, আপনার ইতিবাচক মনোভাবই আপনার শত্রুদের জন্য সবচেয়ে বড় জবাব। এর সাথে সাথে আপনাকে আপনার মা বাবার অনেক সেবা করতে হবে, কারণ আমাদের বাবা মায়ের আশীর্বাদেই আমরা এত দূর এসেছি এবং তাদের আশীর্বাদেই আমরা আরও এগিয়ে যাব। তাদের আশীর্বাদ ছাড়া কিছুই সম্ভব নয়। সুতরাং আপনার বাবা মায়ের সেবা করুন, তাদের মুখে হাসি ফোটান। আপনি সব ধরনের খারাপ দৃষ্টি এবং অশুভ শক্তি থেকে সুরক্ষিত থাকবেন। তাদের আশীর্বাদ আপনার জন্য একটি শক্তিশালী ঢাল।
আর সবচেয়ে বড় কথা হল, বজরংবলীর হনুমানজি ভক্ত হয়ে যান। আপনি এমনিতেই হনুমানজিকে খুব মানেন, কিন্তু এখন থেকে প্রতি মঙ্গলবার ও প্রতি শনিবার হনুমানজির মন্দিরে যাওয়া শুরু করুন, কারণ বজরংবলীর ভক্তি অসাধারণ। তিনি সকল বাধা, প্রেত বাধা, উপরি বাতাস এবং সকল নেতিবাচক শক্তি থেকে আপনাকে রক্ষা করেন। আর সবচেয়ে বড় কথা হল, হনুমানজি মহারাজের যারা ভক্ত হন তাদের গুপ্ত শত্রুর বিনাশ হয়। তিনি আপনার অজান্তেই আপনার শত্রুদের দমন করেন এবং আপনার পথকে পরিষ্কার করে দেন। আপনার সেই তিনজন শত্রু কারা, এবার বিস্তারিতভাবে নাম জেনে নিন। এখন আমরা আপনাকে সেই তিনজনের নাম বলতে চাই এবং আপনাকে বিশেষ করে তাদের থেকে দূরে থাকতে হবে। এই তিনজন ব্যক্তি কারা? এরা কি আপনার আপনজন? এদের নাম শুনে আপনারও হুঁশ উড়ে যাবে, কারণ আপনি হয়তো কখনো কল্পনাও করেননি যে এরা আপনার শত্রু হতে পারে। কিন্তু একটি কথা জরুরি, যে এই নামগুলো জানা আপনার জন্য খুবই প্রয়োজনীয়, আপনার নিরাপত্তার জন্য।
পি আদ্যাক্ষরের বন্ধু আদ্যাক্ষরের আপনার বিশ্বস্ত শত্রুকে চিনুন। সবার প্রথম নম্বরে আমরা আপনাকে একজন বন্ধুর রূপী শত্রুর নাম বলতে চাই। এমন একজন বন্ধু যে আজ থেকে নয়, গত 10-15 বছর ধরে আপনার সাথে আছে। আপনার জীবনের অনেক উত্থান পতনের সাক্ষী এই বন্ধু। এটি আপনার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বা পাড়া মহল্লার বন্ধু হতে পারে, যার সাথে আপনার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এর নাম ইংরাজি পি অক্ষর দিয়ে শুরু হয়। পি নামের আপনার পরম বন্ধুটি, যাকে আপনি আপনার আত্মার বন্ধু মনে করেন, সে আসলে আপনার আস্তিনের সাপ হয়ে বসে আছে। যখনই আপনি কোনো বিষয়ে পরামর্শের জন্য জিজ্ঞাসা করেন, যেমন এটি কি ঠিক হবে, ওটা কি ঠিক হবে, আমি কি এই কাজটি শুরু করব, সে আপনাকে কখনো সঠিক পরামর্শ দেয় না। সে আপনাকে কখনো কোনো নতুন উদ্যোগ নেওয়ার জন্য উৎসাহিত করে না, বরং সে আপনার পা টেনে ধরে রাখে এবং আপনাকে আটকাতে থাকে। সে বলবে, তুই এই কাজ করিস না, ওই কাজ করিস না, এমন হয়ে যাবে, তেমন হয়ে যাবে, তুই সফল হতে পারবি না। আপনার মনে দ্বিধা এবং ভয় বাড়ায় এমন বন্ধু কোনো কাজের নয়। বন্ধু তো এমন হওয়া উচিত যারা আপনাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে, আপনার দুর্বলতাগুলো তুলে ধরে আপনার সামনে রাখে, যাতে আপনি সেগুলি কাটিয়ে উঠতে পারেন। আপনার মিথ্যে প্রশংসা না করে বরং আপনার ভুল হলে আপনাকে কথা শোনায় এবং আপনার ভালো কাজের অকুণ্ঠ প্রশংসাও করে। এমন সত্যিকারের বন্ধু জীবনে রাখুন, অনেক এগিয়ে যাবেন। এই পি নামের বন্ধুটি আপনার সবচেয়ে বড় বিপদ, কারণ সে আপনার দুর্বলতাগুলো খুব ভালোভাবে জানে এবং সেগুলোর সুযোগ নেয়।
আর আদ্যাক্ষরের মহিলা আদ্যাক্ষরের সম্পর্ক স্থাপনে সাবধান হন। এবার দ্বিতীয় নম্বরে একজন মহিলার নাম বলতে যাচ্ছি, যার নাম ইংরেজি আর অক্ষর দিয়ে শুরু হয়। এই মহিলা আপনার জীবনে বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে। সে আপনাকে তার প্রেম জালে ফাঁসিয়ে মিথ্যা অভিযোগ করতে পারে, যার ফলে আপনাকে জেলের রুটিও খেতে হতে পারে। একটু সাবধানে থাকতে হবে বন্ধুরা, কারণ এই মহিলা হয়তো আপনার কর্মক্ষেত্রে কর্মরত কোনো কর্মচারী নাও হতে পারে, হতে পারে আপনার বাড়ির আশেপাশে বসবাসকারী প্রতিবেশী, যার সাথে আপনার প্রতিদিন দেখা হয়। এটাও হতে পারে আপনার দুঃসম্পর্কের কোনো আত্মীয়, যার সাথে আপনার মাঝে মধ্যে যোগাযোগ হয়। কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে এই মহিলার সাথে যদি আপনার ঘনিষ্ঠতা বেড়ে যায়, তাহলে আপনাকে অনেক বছর জেলে জল পান করতে হতে পারে, যা আপনার জীবনকে নরকে পরিণত করতে পারে। সেই মহিলার নাম ইংরেজি আর অক্ষর দিয়ে শুরু হয়। আর নামের যে মহিলারা আছেন তাদের থেকে সতর্ক থাকুন। যদি এমন কোনো মহিলা আগামীতে আপনার সাথে দেখা হয় বা আপনার জীবনে প্রবেশ করতে চায়, তাহলে আপনার চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করুন, আপনার কাম বাসনা নিয়ন্ত্রণ করুন। যদি ভুলবশত ঘনিষ্ঠতা বেড়ে যায় এবং ভুলবশত প্রেম সম্পর্ক তৈরি হয়, তাহলে বুঝে নিন আপনার মান সম্মান এবং সম্পত্তিতে অনেক বড় ক্ষতি হতে পারে, আপনার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যেতে পারে। এস আদ্যাক্ষরের আত্মীয় আদ্যাক্ষরের পারিবারিক ষড়যন্ত্র থেকে সাবধান।
তৃতীয় নম্বরে একজন কাছের আত্মীয়ের নাম বলতে চাই। যদিও আমরা এই নামটি বলতে চাইনি, কারণ আপনার জন্য এটি একটি অনেক বড় ধাক্কা হবে যে এই ব্যক্তি এমন কিভাবে হতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। এই ব্যক্তির বয়স 30 থেকে 35 বছরের মধ্যে এবং এর নাম ইংরেজি এস অক্ষর দিয়ে শুরু হয়। সুতরাং এস নামের এই বিশেষ ব্যক্তিটির থেকে একটু সতর্ক থাকুন, একটু সাবধানে থাকুন। এই ব্যক্তি আপনার পরিবারেরই একজন সদস্য হতে পারে, যার ওপর আপনি হয়তো অন্ধভাবে বিশ্বাস করেন। যদি আপনি এর পাল্লায় পড়েন এবং এর কথা মানতে শুরু করেন, এর পরামর্শ আপনার বাড়িতে প্রয়োগ করতে শুরু করেন, তাহলে আপনার পরিবার পরিজন আপনার উপর রুষ্ট হবেই।
এর ফলে পারিবারিক কলহ বাড়বে, সাথে আপনার জীবনেও নানা ধরনের সমস্যা আসতে শুরু করবে। আপনি যে কাজই করবেন তার উল্টো ফল আসতে শুরু করবে, কারণ আপনার শুভাকাঙ্ক্ষীরাই ভুল পথে পরিচালিত করছে। যাদের ওপর আপনি ভরসা করছেন তারাই ভুল পক্ষ। সুতরাং এটা সম্পূর্ণ আপনার হাতে, আপনি গুরুজির কথা মানেন নাকি উপেক্ষা করেন। এই সতর্কতা আপনার জীবনকে সুরক্ষিত রাখবে। শত্রুদের থেকে মুক্তির উপায়: হনুমানজির শরণাপন্ন হন এবং বিজয়ী হন। এখন আপনার জীবনে যদি অনেক শত্রু থাকে যারা আপনার ভালো দেখতে চায় না, তাহলে একটি শক্তিশালী উপায় করুন, আপনার কাজ অবশ্যই হয়ে যাবে। আপনাকে কি করতে হবে? একটি সরিষার তেলের প্রদীপ তৈরি করতে হবে এবং সেটি হনুমানজি মহারাজের সামনে জ্বালাতে হবে। প্রদীপ জ্বালানোর পর আপনাকে হনুমানজি মহারাজকে ভক্তি সহকারে ভোগ নিবেদন করতে হবে। ভোগ নিবেদন করার পর সেখানেই বসে হনুমান চালিসার সত্যিকারের মন দিয়ে পাঠ করতে হবে। পাঠ করার সময় আপনার মনে এদিক ওদিককার চিন্তা আসা উচিত নয়। সম্পূর্ণ মনোযোগ হনুমানজির চরণে অর্পণ করুন। পাঠ শেষ হওয়ার পর সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করে বাবাকে আপনার মনের সকল ইচ্ছা জানান এবং রাম নাম জপ করে সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে আসুন। আপনার কাজ অবশ্যই হয়ে যাবে। আপনার গুপ্ত শত্রুর সমস্যার চিরতরে অবসান শুরু হয়ে যাবে এবং আপনার জীবনে শান্তি ফিরে আসবে। যদি ভিডিওটি আপনারও পছন্দ হয়ে থাকে এবং আপনি এর উপকারে বিশ্বাস করেন, তাহলে লাইক করতে একদম ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের অনুপ্রাণিত করে। সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ এবং জীবন পরিবর্তনকারী ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছায়। আপনার সমর্থন আমাদের এগিয়ে নিয়ে যায়। আপাতত সকল দর্শককে অনেক অনেক ধন্যবাদ। আপনার জীবন মঙ্গলময় হোক, সুখে শান্তিতে ভরে উঠুক। জয় শ্রীরাম।